আসসালামু আলাইকুম। আমরা আজকে ইংরেজির এমন তিনটি শব্দ নিয়ে আলোচনা করব যেগুলোর উচ্চারণ প্রায় একই রকম কিন্তু অর্থের ভিন্নতা রয়েছে। সেই শব্দগুলো হচ্ছে Sometime, দুটি আলাদা শব্দ যার অর্থ হবে কিছু সময়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি I will need some time to think about the offer. অফারটি সম্পর্কে সিদ্ধান্ত নিতে বা ভাবতে আমার কিছু সময়ের প্রয়োজন। অপর শব্দটি হচ্ছে Sometimes, যেটি মূলত অ্যাডভার্ব হিসেবে ইউজ হয় এবং শেষে এস যুক্ত হয়, যার অর্থ হবে মাঝে মাঝে। For example, he sometimes forgets his wallet. মাঝে মাঝে সে তার ওয়ালেট নিতে ভুলে যায়। এবং শেষের শব্দটি হচ্ছে Sometime, একসাথে আসবে, যার অর্থ হবে কোনো এক সময়। For example, we should go out for coffee sometime. কোনো এক সময় আমাদের কফি পান করতে যাওয়া উচিত। তো আমরা এই তিনটি শব্দ আলাদাভাবে শিখে রাখব। Sometime, যার অর্থ হবে কিছু সময়, Sometimes মাঝে মাঝে, Sometime কোনো এক সময়।